নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা জানব যে মাহে রমজানের শুদ্ধ হওয়ার যেই দিকগুলো রয়েছে তার মধ্যে অন্যতম দিক হলো যে আমরা মাহে রমজানে সাহারি খাওয়ার পরে আমরা প্রত্যেকে নিয়ত করব। রমজানের অন্যতম একটা শর্ত হলো রোজার নিয়ত করা। সেই নিয়তটা আমি যদিও সাথে সাথে করতে নাও পারি, আর পরবর্তীতে ঘুম থেকে উঠে হলেও সূর্য উদয় হওয়ার পরও যদি আমি করি কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আমরা মাহে রমজানের জন্য প্রত্যেকেই নিয়ত করব যে আমি রোজার উদ্দেশ্যে সাহারি খাচ্ছি। এই জন্য প্রত্যেকে আমরা জানি যে সাহারি খাওয়ার উদ্দেশ্য ওঠার উদ্দেশ্য একটাই যে আমি রোজার জন্য রোজার জন্য নিয়ত করলাম রোজা রাখার জন্য। আরেকটা হলো, দ্বিতীয়ত হলো যে সব কিছু থেকে, যে সুবহে সাদিক থেকে শুরু করে সূর্য অস্তমিত হওয়া পর্যন্ত সব কিছু থেকে বিরত থাকা। এই সমস্ত জিনিসগুলো থেকে আমরা সব সময় খেয়াল রাখবো যে আমরা মাহে রমজানের যে সুবহে সাদিক থেকে অন্য যে কোনো সময়ে আমরা কোনো কিছু আল্লাহ তাআলার নিষিদ্ধ যে কাজগুলো রয়েছে, যেগুলো আল্লাহ তাআলা নিষেধ করেছেন, এগুলো থেকে আমরা বিরত থাকব এবং নিয়ত করবো ইনশাআল্লাহ।